শুভ দুপুর। এই যে পোলাও নিয়েছি আর নিয়েছি ডিমের কষা। তাহলে খাই বন্ধুরা। ভালো হয়েছে। দাদা, আপনি খেলেন, আপনার নুন কম লাগেনি?
না তো।
তা তরকারি দিয়ে মেখে খেয়ে দেখি নুন কম না, একটু নুনটা সামান্য কম হয়েছে, কিন্তু খেতে ভালো হয়েছে। খুব ভালো হয়েছে। দাদাকে মিথ্যে কথা বলে গেছে, ডাক্তারের কাছে যাচ্ছে। বৌদি মাঝে মাঝে কোথাও গেলে ভালোই হবে, এরকম ভালো মন্দ খেতে পাবো। কি বলো বন্ধুরা? খাওয়াটাও ভাগ্যের দরকার। আমার এক বন্ধু আছে, তাকে হাজার ভালো ভালো জিনিস দিলে খায় না। কেন? সে ভালো খাওয়া খেতেই জানে না। খাবো, খাওয়ার বাসনটা মাজবো, টান টান হয়ে ঘুমাবো। কি বলো বন্ধুরা? বৌদি কিন্তু পোলাওটা দারুণ করে। তরকারি দিয়ে মাখলে ঠিকই আছে। সত্যি একটা কথা বলি, আমি ভেবেছিলাম বাড়িতে একটু বাসন্তী পোলাও করব। অন্য হাতে একটা কথা তোমাদের বলছি, আমি মনে যেটা চাই না, সেই খাবারটা ঠিক আমার জুটে যায়। এরম খাবার রোজ পেলে কেমন হয়?
পাশের বাড়িতে কি একটা অনুষ্ঠান হচ্ছে, বিরিয়ানি রান্না করেছে, ওখান থেকে দেখা যায় সব। আজকে একটু আমি তাড়াতাড়িই খেলাম।
কটা বাজে গো?
1:45 বাজে।
ও,
কেন দাদা?
হুম, তাই জিজ্ঞেস করছি। হুম। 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 হুম।
রোজই তো ভাত খাই, কি বলো? আজকে এই জিনিসটা খেলাম, খুব ভালো লাগলো। সকালবেলা বৌদি 11টায় বেরিয়েছে, তার মধ্যে কত কিছু রান্না করেছে। সকালে চাউমিন করেছে, চা দিয়েছে, দাদাকে টিফিন দিয়েছে, আমাকে দিয়েছে, ওই বাড়ি পুজো করতে গেছে। বৌদি খুব কাজ করতে পারে।
বৌদির একটু খোঁজ নাও।
নিলাম তো, বৌদি ফোন ধরলো না, আমি খেয়ে নেই আবার ফোন করছি। হ্যাঁ,
আচ্ছা।
শুনতে পাইনি মনে হয়, বুঝেছেন?
হুম, তাই হবে। কাজের বাড়িতে হইচই তো থাকবেই।
কোন কাজের বাড়ি গেছে?
হ্যাঁ,
কোন কাজের বাড়ি গেছে দাদা?
তুমি তো জানো।
আমি জানি না। কোন কাজের বাড়ি গেছে দাদা?
ওই দমদমে কাজের বাড়িতে।
ও, আপনাকে বলে গেছে?
আমি জানি।
তাই?
হুম হুম।
আমি ভাবলাম আপনি জানেন না। রাখছি বন্ধুরা, আবার আসবো অন্য কোনো ভিডিও।